আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ AKM Fazlul করিম মকচদ। কারণ আপনাদেরকে জানিয়ে দেবো আজকের আবহাওয়া বার্তা। আজকের আবহাওয়া বার্তা, আমাদের নাসিরাবাদে প্রায় 8534 ডিগ্রি সেলসিয়াস চলছে। আকাশে হালকা মেঘ, হালকা বৃষ্টি, বাতাস দেখা যাচ্ছে এবং ঝড়ো বাতাস হতে পারে। হিলালি বিলের যত মাছ মারার ট্রলার আছে সবাইকে অসাবধানতা থাকতে বলা হলো। তাদের 95 সংকেত দেখানো হয়েছে। এবং ঘোড়াঘাট থেকে দিনাজপুর, তারপর ঘোড়াঘাটের দিনাজপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা জেলার যে সব যে নদীগুলো আছে সেই নদীগুলোর যে মাছগুলো আছে নদীতে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তা মাছগুলোকে উপরে আসার জন্য নিরাপদ স্থানে অসংখ্য ভাবে ওখানে থাকতে বলা হলো। আজকে আমাদের এই ঘোড়াঘাট থানা, গোবিন্দগঞ্জ থানার যে মাঝামাঝি যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো পিচ আজকে গরম হয়ে গলে যেতে পারে। সবাইকে খালি পায়ে রাস্তা হাঁটার জন্য বলা হয়েছে। সবাইকে ধন্যবাদ।